দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে মন।
আমার সব কিছু আমার জীবন থেকে যখন হারিয়ে গেছিল, তখন তুমি এসেছিলে আমার জীবনে, আমার পাশে দাঁড়িয়েছিলে। তোমাকে আমার জীবনে জড়ানোর পর আমি বাঁচার মানে খুঁজে পেয়েছিলাম। তোমাকে ভালোবাসার পর আমি হাসতে শিখেছিলাম। তুমি আমার জীবনে এসে আমার অন্ধকার জীবনটা আলোয় ভরিয়ে তুলেছিলে। আজ তুমি বলছো আমার সাথে আর থাকতে চাও না, কারণটা জানতে পারি? এক সময় তুমি আমাকে বাঁচতে শিখিয়েছিলে, আর আজ তুমি আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিলে। তুমি জানতে তুমি আমার জীবনে কতটা প্রিয়জন ছিলে। তুমি জানতে তোমাকে ছাড়া আমার বাঁচা অসম্ভব ছিল, তার সত্ত্বেও তুমি সব শেষ করে দিলে। তুমি তো জানো আমি সব সময় তোমার খুশিতে খুশি হয়েছি, তাই আজও আর কোনো অভিযোগ করলাম না। আমি আজও তোমার খুশিটার দাম দিলাম। তুমি ভালো থেকো। আমি তোমার জীবন থেকে চিরতরে বিদায় নিলাম।